যে কোনো সিনেমার বীভৎস দৃশ্যকেও হার মানায়, কিন্তু এটা বাস্তব, এটা গাজা, এটা ছয় এপ্রিলের ভিডিও। এই বর্বর আক্রমণের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। সম্ভবত নব্বই ভাগ ফেসবুক ব্যবহারকারী এই ভিডিওটি দেখেছে, শেয়ার দিয়েছে। অনেকে আবার এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিজেদের মতো এডিট করে পোস্ট করেছে। মন্তব্যের জায়গায় একটি কথা, গাজার আর্তনাদ কি আল্লাহ শুনছেন না? আবার এই ছবিটিও ঘুরছে। অনেকে লিখছে আর কয়েক ঘন্টা পরে পৃথিবীর মানচিত্র থেকে গাজা নামের জায়গা মুছে যাবে। গত কয়েকদিন ধরেই চলছে নির্বিচারে আক্রমণ। ছয় এপ্রিলের আগের চব্বিশ ঘন্টায় নিহত হয়েছে ছিচল্লিশ জন। গাজায় গণহত্যার প্রতিবাদে সোমবার বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে নিপীড়িত গাজাবাসী। গণহত্যা বন্ধের দাবিতে বিশ্বের সব দেশে একযোগে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি অফিস, আদালত বন্ধ রাখার আহ্বান জানিয়েছে তারা। সেই ডাকে সাড়া দিয়ে সারা বিশ্বের মানুষ the world stops for Gaza, অর্থাৎ সারা পৃথিবী গাজার জন্য থমকে দাঁড়াও কর্মসূচির ডাক দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় সবার প্রোফাইলই দেখা যাচ্ছে এই কর্মসূচি প্রচার করতে। ফিলিস্তিনি ইসরায়েলের কনফ্লিক্ট তো অনেক আগে থেকেই, কখনো যুদ্ধবিরতি, কখনো আক্রমণের মধ্যে দিয়েই যাচ্ছিল। কিন্তু দু হাজার তেইশের অক্টোবরের সাত তারিখে ইসরায়েলের মিউজিক ফেস্টিভ্যালে হামাসের অতর্কিত আক্রমণের পর থেকেই ইসরায়েল ভয়ঙ্কর হয়ে ওঠে। সেই অক্টোবরই তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন সহ বিশ্ব নেতারা ইসরায়েলকেই সাপোর্ট দিয়ে যাচ্ছেন।
Not knowing if they're alive or Dead or hostages. Infants in their mother's arms, grandparents in wheelchairs, Holocaust survivors abducted and held hostage. Hostages whom Hamas has now threatened to execute in violation of every code of human morality. It's abhorrent. The brutality of Hamas, these bloodthirstiness brings to mind the worst, the worst rampages of ISIS. This is terrorism. But sadly, for the Jewish people, it's not new. This attack has brought to the surface painful memories and the scars left by a millennia of anti-Semitism and genocide of the Jewish people. So in this moment, we must be crystal clear. We stand with Israel. We stand with Israel.
গত আঠারোই মার্চ যুদ্ধবিরতি ভঙ্গের পর থেকে ইসরায়েলি বাহিনী প্রতিদিন গড়ে একশো ফিলিস্তিনি শিশুকে হত্যা বা আহত করছে। এছাড়াও নতুন ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায় ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটির একটি অ্যাম্বুলেন্স, জাতিসংঘের একটি গাড়ি এবং গাজার সিভিল ডিফেন্সের একটি অগ্নি নির্বাপক ট্রাকের বহরের উপর ইসরায়েলের সৈন্যরা গুলি করে পনেরো জন জরুরি সেবাকর্মীকে হত্যা করে। ভিডিওটি পাঁচ মিনিটের বেশি চলতে থাকে এবং আহত কর্মী রাদওয়ান নামে একজন প্যারামেডিককে তার শেষ প্রার্থনা করতে শোনা গেছে।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمد رسول الله. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمد أشهد أن لا إله إلا الله وأشهد أن محمد رسول الله. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمد رسول الله. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمد رسول الله. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمد رسول الله.
يا رب تقبلني وتب علي. يما سامحيني يما، هذه هي الطريقة اللي اخترتها يما، إني أساعد الناس. سامحيني يما، يما.
একদিকে সারা বিশ্ব গাজায় এই বর্বর হামলার প্রতিবাদে থমকে দাঁড়ানোর কর্মসূচি দিয়েছে, কিন্তু গাজাবাসীরা কি এই কর্মসূচির সময়ও হামলার হাত থেকে রেহাই পাবে? শুভ্রজয়, এক টাকার খবর।